নমস্কার, আমি SaltLake Mindset থেকে অনুভব মৈত্র, সাইকোলজিস্ট। আমি আজকে গার্জেনদের কিছু টেনশনের কথা নিয়ে আলোচনা করব। অনেক বাবা মাই বাচ্চাদের পড়াশোনা, তাদের আচার আচরণ নিয়ে চিন্তিত থাকেন। তো আমি আজকে এমন কিছু বলবো যেটাতে আপনাদের বাচ্চাদের এই যে আচরণ, এটা প্রবলেম না এটা নর্মালেরই পার্ট, সেটা আপনারা বুঝতে পারবেন। আপনার বাচ্চা কি প্রথম থেকেই একটু বেশি চঞ্চল, একটু বেশি অবাধ্য, ক্লাসে ঠিকমতো মন দিয়ে সবকিছু লিখে আনে না, পড়তে পড়তে অন্যদিকে মন দিয়ে একটা নিজের ভাবনার জগতে চলে যায়, অন্য বন্ধুদের সাথে খেলতে খেলতে তাদেরকে একটু ধাক্কাধাক্কি করে ফেলে, আর আপনার কথায় কি মাঝে মাঝে অবাধ্য হয়ে যায়, এক এক সময় খুব জেদ, রাগ, বায়না, যেটা আপনি কিছুতেই সামাল দিতে পারছেন না। এমন যদি দীর্ঘদিন হয়ে থাকে তাহলে বুঝতে হবে ও হয়তো ADHD সমস্যায় ভুগছে। ADHD সমস্যাটা হচ্ছে attention deficit hyper activity disorder, যার ফলে কি হয়, বাচ্চার মনোযোগের সমস্যা হয়, দ্বিতীয়ত আবেগপ্রবণ হয়ে পড়ে, এবং তিন নম্বর নিজেদের জেদ, রাগ এগুলো তারা কন্ট্রোল করতে পারে না। তো এইরকম সমস্যা যদি আপনার সন্তানের হয়ে থাকে তাহলে ভয় না পেয়ে এগিয়ে আসুন তাদের এই প্রবলেম থেকে বার করে আনার জন্য। শুধুমাত্র বকলে বা মারলে এই প্রবলেম কিন্তু যাবে না, বা এই যে প্রবলেমগুলো বাচ্চারা ইচ্ছা করে করছে তাও কিন্তু নয়। সুতরাং এদের কাউন্সেলিং করান, যোগা, মেডিটেশন, এইগুলোর মধ্যে দিয়ে যদি আমরা কিছুদিন তাদের ট্রেনিং প্রাপ্ত করতে পারি তাহলে অবশ্যই এই সমস্যা থেকে আমরা মুক্তি পাব। নমস্কার।